আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে এই মাছটা পাক করব। এই মাছটা কে কে চেনেন? এই মাছটা দিয়ে শুটকি বানায়। শুটকিগুলো আমি খেয়েছি, কিন্তু এই মাছটা আমি খাই নাই। আমি মাছটার নাম বললাম না, আপনারা কমেন্ট করে মাছটা নাম আমাকে জানিয়ে দিয়েন। আমি এখন মাছটা পাক করব, চলেন আমার সাথে কিভাবে পাক করি। বন্ধুরা, আমি এখন মাছটা বসাবো। মাছটা ধুয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ, কাঁচা ঝাল আর তেল দিয়ে এটা ভাজতেছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে আমি মশলা দিয়ে দিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপরে হলুদ দিব, এক চামচ হলুদ দিলাম। এখন একটু পানি দিলাম, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। আর একটু পানি দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমার এতগুলো মাছ হয়েছে। এই যে কাটাকাটির পর এটা শুধু মাথা আর লেজ ফেলে দিতে হয়, চারপাশে সসগুলো ফেলে দিতে হয়। এখন আমি মাছগুলো একে একে করে দিয়ে দেব। মাছগুলো হয়তো পানি, দেখলাম পানি বেরোয় শুধু। মাছটা আমি দিয়ে দিলাম। দেখতে তো সুন্দরই লাগে, খেতে কেমন লাগবে জানি না। আমি আমার স্টাইলে পাক করলাম, জানি না যদি আর কোনো স্টাইল থাকে। দেখতে তো মাছটা সুন্দরই লাগে। আমি আমার মতো করে পাক করলাম। বন্ধুরা, আপনারা বলে দিয়েন যদি অন্য কোনোভাবে পাক করা যায়। আমি এখন মাছটা ঢেকে দিলাম। আমি সমস্ত মশলা ঠিকঠাক মতো দিয়েছি। এখন মাছটা ঢেকে দেবো। তারপর একটু মাছটা কষার পরে একটু পানি দিয়ে দেব। আমি তো জানতামও না যে এই মাছ থেকে এরকম পানি বের হয়। নাড়াচাড়াও বেশি করি না, যদি আবার ভেঙে টেঙে যায়। এভাবে থাকুক, আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাক। পানিটা শুকিয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। একটু টমেটো দিয়ে দিলাম স্বাদ লাগার জন্য। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন উঠাবো। ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হোক, তারপরে উঠিয়ে ফেলবো। এ মাছে অনেক পানি বের হয়।
বন্ধুরা, মাছটা রান্না করা শেষ হয়ে গেছে। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর হয়েছে দেখেন, জাস্ট ওয়াও। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।